আসসালামু আলাইকুম। ওয়েল, আজকে কথা বলবো একটা cloud kitchen নিয়ে। ক্লাউড কিচেনটার নাম হচ্ছে মস্ত গোস্ত। তারা দিল্লি স্টাইলের nihari নিয়ে কাজ করতেছে। ওদের একটা অফার ছিল buy one get one. 350 টাকায় আপনি buy one get one nihari পাবেন। আমি নেহেরির সাথে চারটা রুটি নিছিলাম অ্যান্ড ডেলিভারি সহ আমার কস্ট পড়ছিল হচ্ছে 510 টাকার মতো। এখন আসি nihari নিয়ে। ওদের ওখানে একটা বড় পায়ার হাড্ডি পাবেন আর 3 পিস বিফ পাবেন। গোস্তগুলো কম্পারেটিভলি অনেক soft and tender, and nihari গ্রেভিটাও অনেক ভালো লাগছে আমার, একটু সুইট বাট ভালোই লাগছে। পায়ার হাড্ডির সাথে আপনারা হালকা চর্বি পাবেন আর তা বাদে গ্রেভির মধ্যে হালকা আপনি বোন ম্যারো পাবেন। বাট আমি এটা এভাবে রেকমেন্ড করতে পারতেছি না, কারণ হচ্ছে এটা 350 টাকায় শুধু এক পোর্শন দেয়। অ্যান্ড cloud kitchen হিসাবে 350 টাকা আসলে একটু হাই বলা যায়, কারণ 350 টাকায় অলরেডি আপনার দিল্লি স্টাইলের nihari অন্যান্য জায়গায় পেয়ে যাবেন অ্যান্ড ওখানে বসেও খেতে পারতেছেন। কিন্তু এটা cloud kitchen হিসেবে 350 টাকা আসলে একটু বেশিই বলা যায়। আমি বলবো হচ্ছে যদি ওরা 200 250 টাকা করে দেয় প্রাইস, তখনই আমি রেকমেন্ড করতে পারতেছি আপনাদেরকে।